হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আমি আবার আপনাদের মাঝে হাজির হলাম, আশরাফুল ইসলাম। তো আজকে দেখাবো মানিকগঞ্জ খালপাড়ে পানি সেচে শিং মাছ ধরতেছে। শিং মাছ ধরানোর একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখুন, দেখানোর চেষ্টা করতেছি। বড় বড় শিং মাছ, মানে এখানে খনন কাজ হবে তো, যার ফলশ্রুতিতে এখানে পানি সেচার পর এখানে অনেক দেশি শিং মাছ পাওয়া গেছে। তো আপনি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে অনেক বড় বড় শিং মাছ পাওয়া যায়। ভাই শুধু শিং মাছই নাকি না অন্য মাছও আছে? টাকি, চ্যাং, ব্যাং ইত্যাদি মাছ পাওয়া যাইতেছে। তো ভাইরা খুব সুন্দর করে ধরতেছে। তবে কাদা অনেক, যার ফলশ্রুতিতে সব মাছ ধরা সম্ভব না, তারপর যতটুকু সম্ভব চেষ্টা করতেছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, ভাইদের মাছগুলো একটু দেখানোর চেষ্টা করব। কাইন্ডলি সাথে থাকুন। ওই যে দেখুন ভাইদের মাছ, এই বালতি ভরে ফেলছে মাছ ধরে। ওই যে এখানে এক ভাই মাছ ধরতেছে অলরেডি। প্রচুর পরিমাণ মাছ পাওয়া গেছে এখানে, দেশি শিং মাছ, টাকি মাছ, চ্যাং মাছ, ব্যাং মাছ ইত্যাদি। মেশিন দিয়ে পানি সেচতেছে, খনন কাজ করবে তো, যার ফলশ্রুতিতে পানি সেচার প্রয়োজন হচ্ছে। পানি সেচার পরে অনেকগুলো শিং মাছ ধরছে। এই যে ভাই একটা ধরে ফেলছে, ওই রাখলো বালতিতে। হ্যাঁ, তো যাই হোক, অনেক অনেক মাছ ধরা পড়ছে। ওই যে ভাই হাইসা দিছে, মাশাল্লাহ। ভাই বড়টা মাছ ধরেন ভাই। এই যে ভাই একটা বড় মাছ ধরবে মনে হয়, না ধরতে পারে নাই ভাই, মিস করে ফেলছে। তো যাই হোক, এখানে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ছে, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন
জামাল ভাই আজকে নামলো না, তেল পানি নিয়ে হাই জায়গায় বয়ে রইছো। ওটাও আনে থাক।
পুরা খালি প্রায় সেচে ফেলছে। এখন শুধু কাদা আছে, এর ভিতরে কিছু মাছ আছে। তো এরা মাছ ধরার চেষ্টা করতেছে এবং মাছও ধরছে, অনেকগুলা মাছ। ওই যে ভাই একটা জল ধরলো, ওই যে শিং মাছ ভাই কাটা দেবো, এই যে ভাই ধরে ফেলছে। ভাই ভাই কাটা খাচ্ছেন কটা ভাই? ভাই কটা কাটা দিছে? তিনটা না? মাশাল্লাহ, কমই, শীতের মধ্যে তিনটা কাটা খুব বেশি না। যাক, অনেক বড় বড় শিং মাছ বলতো কাটা খাইতে। ওই যে একটা ভাই ধরছে, ওই যে দেখেন ইয়ারা ঝুড়ির ভিতরে রাখছে অলরেডি। এক জায়গা থেকে কটা শিং মাছ ধরছেন?
কি চ্যানেল?
আশরাফুল ইসলাম দিয়েন।
সার যেমন আজকে। দেখছেন দেখছেন?
ওই যে ওই ভাই কাটা দিব, কাটা দিব,
ওই যে ভাই, ওই যে ওইদিকে যান ভাই, ভাই এই ভাই, ওই যে ওইদিকে যান, বড় একটা।
ওই যে ওই যে ওই যে দিছে। বড় বড় শিং মাছ ধরতেছে এরা।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে আমি একটু মাছ দেখান, বালতির মাছগুলো দেখানোর চেষ্টা করি।
ওই ভাই বালতি নিয়ে আসতেছে, মাছ ভর্তি বালতি, মাশাআল্লাহ অনেক মাছ ধরা পড়ছে। ওই দেখেন খালি জিওল আর জিওল, দেশি জিওল।
ঢেলা ঢেলা ঢেলা।
আমি আর একটু দেখানোর চেষ্টা করব, একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন দেশি শিং মাছ।
বন্ধুর কথা কন না।
ভাই গন্ধের কথা তো কই না ভাই, ওটা তো কইলে দর্শক আবার যদি মনে করে যে এলাই কি। এই যে মাছ দেখেন,
দেখুন কত বড় বড় শিং মাছ, বিগ সাইজ।
কইছে রে ভাই।